হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি বিয়েবাড়ি স্টাইলে কাতলা মাছের কালিয়া। বিয়েবাড়িতে আপনারা জানেন বরকে একটা বড় মাথা দেওয়া হয়, তাই জন্য আজকে এই কাতলা মাছ কালিয়া বানানোর জন্য আমি একটা বড় মাছের মাথা নিয়েছি আর নিয়েছি কাশ্মীর লঙ্কা, হলুদ, রসুন, আদা, পেঁয়াজ, গোটা গরম মশলা, একটু কাজু আর পোস্ত, চারমগজ, চিনি, নুন আর জিরে। কাতলা মাছের কালিয়া করার জন্য চলুন সবার প্রথমে মাছটাকে আগে ম্যারিনেট করে নিই। মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি নিয়েছি একটু পাতি লেবু, পাতি লেবুর রসটা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু গুঁড়ো হলুদ, দিয়ে দেবো নুন, আর দেব অল্প পরিমাণে সর্ষের তেল। এটাকে দিয়ে আমি সুন্দরভাবে মাছটাকে এবার ম্যারিনেট করে নেব। দেখুন মাছটাকে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার মাছটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি মশলাগুলো এবার ফটাফট বেটে নেব। এই শিলেতে আগে আমি একটু গরম মশলা বেটে নেবো, কারণ আমি তেলেতে আগে এই গরম মশলা ফোড়নে দেবো, তাই জন্য আমি আগে একটু শুকনো শিলে গরম মশলাটা বেটে রাখছি। গরম মশলাটা গুঁড়োর পরে ওই এতেই শিলেতেই আমি জিরে, পোস্ত, চারমগজ আর কাজুটা বেটে নিচ্ছি। দেখুন জিরে আর পোস্তটা আমি একদম পিনো করে বেটে নিয়েছি। এই খোলাতেই লঙ্কা আর হলুদ আর আদা রসুন সব একসাথে বেটে নেবো অল্প অল্প করে। দেখুন আদা, রসুন, হলুদ, লঙ্কা সব আমি একসাথে বেটে নিয়েছি। এবার এটাকে তুলে রেখে দেবো। এই শিলেতেই আমি পেঁয়াজটাকেও বেটে নেবো নুন মাখিয়ে। হয়ে গেছে। পেঁয়াজটা আমি একদম পিনো করে বাটিনি, একটু কাদুয়া কাদুয়াই বেটেছি। আমি একটা শুকনো কড়া নিয়ে নিচ্ছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল, কারণ অত বড় মাছটা ভাজতে একটু তেল লাগবে, তাই আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে একের পর এক মাছ ছেড়ে দেবো। আবার প্রথমে আমি বড় মাথাটাকে ভেজে নেবো। দেখুন মাছটা আমার পুরো ভাজা হয়ে গেছে কড়া করে। এবার আমি তেলটা কমিয়ে একে একে মশলা দেবো। তেলটা আমি কমিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো গরম মশলা আদো আদো করে বাটা।
দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এটা একটু ভাজা হলে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এবারে পেঁয়াজ বাটাটাও আমি এতে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি পেঁয়াজ, এই আদা, রসুন, হলুদ আর লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সেটা দিয়েও কষবো। এখন মশলাটা কষে যেমন তেল ছেড়ে দিয়েছে, এইরকম অবস্থায় আমি জিরে আর পোস্ত কাজু যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এরকম অবস্থায় আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। মশলাটা কি সুন্দর কষে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে টক দই। টক দইটা দেখুন একদম ফেটে ক্রিমের মতো করে দিয়েছে। গ্যাস একদম আস্তে করে এই টক দইটা আমি ইউজ করবো। যখনই টক দই ইউজ করবেন মনে রাখবেন গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন, না তো টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। ওই দই ধোয়া বাটিটাতে আমি একটু জল এবার দিয়ে দিলাম। দেখুন এতটা পরিমাণের মতো জল দিয়ে দিয়েছি। এবার এই ঝোলটা ফুটে উঠলেই আমি এতে মাছ দিয়ে দেবো। এবার এই ঝোলেতে আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। দেখুন এবার রেডি হয়ে গেছে। আর যে অবশিষ্ট গরম মশলাটা আছে আমি এবার এর ওপর থেকে হালকা করে ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে কভার করে দেবো। দেখুন রেডি হয়ে গেছে আমার মাছের কালিয়া। চলুন ঝটপট পরিবেশন করি, করে আপনাদের কাছে ফিরছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার বিয়ে বাড়ি স্টাইলে কাতলা মাছের কালিয়া। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর প্রতিদিনের মতো যদি আমার এই রেসিপি বা আমার এই রান্না ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন আর সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।